আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের স্কুলের একটি নমুনা প্রশ্নপত্র, যেটার পরীক্ষা অলরেডি কিন্তু হয়ে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা এই প্রশ্নপত্রটি পড়ে যেতে পারো, কারণ এখান থেকে তোমাদের পরীক্ষা কিন্তু কমন আসতে পারে। তোমরা এই যে দেখে নাও, এই প্রথমে এই যে ইংলিশ ফার্স্ট পেপার তোমাদের বিষয়টি, তো এখানে যে পেজটি দেওয়া আছে এই পেজটি তোমরা ভালো করে পড়ে তারপরে যে question number 1 and question number 2 answer করবে। তো তোমরা এগুলো পড়ে নিও, আমি আর প্রতিটি প্রশ্ন লাইন বাই লাইন বললাম না, ভিডিওটি লং হয়ে যাবে। তারপর যে question number 3, question number 3, question number 4, 4 এসে বেগম সুফিয়া কামাল এই প্যাসেজটি এসেছে। তো এখান থেকে তোমরা এই যে কোয়েশ্চেন নাম্বার 4 এবং কোয়েশ্চেন নাম্বার 5 অ্যান্সার করবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6, কোয়েশ্চেন নাম্বার 6 হচ্ছে এই যে আমরা কলাম এর সাথে কলাম বি এবং কলাম সি ম্যাচ করব। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7 রিঅ্যারেঞ্জ। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে পোয়েম থেকে কিছু প্রশ্ন উত্তর। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 9 তোমাদের যে স্টোরি, এই স্টোরি থেকে কিন্তু প্রশ্ন উত্তর এখানে এসেছে। তো তারপর হচ্ছে পার্ট বি, পার্ট বি এখানে কি বলছে যে রাইটিং পার্ট 30 মার্কস। তো এখানে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 10-এ একটি স্টোরি দেওয়া হবে। সো এখানে এই যে রিক্সা পোলোর যে স্টোরিটি এটা এসেছে। তো তারপর যে কোয়েশ্চেন নাম্বার 11, তো এখানে একটি ডায়লগ এসেছে। তো এই যে তোমরা এখানে পড়ে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা প্রতিটি বিষয়ের এই স্কুলের প্রশ্নপত্র এবং যে নমুনা প্রশ্নপত্র উত্তর সহ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। এবং তোমরা এই প্রশ্নপত্র এবং নমুনা প্রশ্নপত্রের উত্তর সহ কোথায় পাবে, তোমরা আমি এই যে স্ক্রিনে একটি ভিডিও দিয়েছি, এই ভিডিওটি তোমরা দেখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন, এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে ক্লাস 7-এর তোমরা যারা আছো সব বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।